নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি একটা গ্রাম বাংলা রেসিপি নিয়ে চলে এসেছি। তো অতসী চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো এইখানে দেখো আমি কচু শাকটা নিয়ে নিয়েছি, আর কচু শাকটা এবার আমি কেটে নেব। বাইরের ওয়েদার দেখো বেশ বৃষ্টি বৃষ্টি, মেঘলা, টুপটুপ করে বৃষ্টি হালকা পড়ছে। তো এখানে দেখো ছোলাটা খানিকটা নিলাম, আর কচু শাকটা কেটে নিয়েছিলাম, সেটা আমি একটু নুন দিয়ে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে ওটা ঝুড়িতে ঢেলে আমি জলটা বেশ করে ঝারিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে একটুখানি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। ওর মধ্যে কিছুটা পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। আপনারা এটা নিরামিষও করতে পারেন, শুধু পেঁয়াজটা স্কিপ করলেই হয়ে যাবে। তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর একটুখানি বাতাসা, ওই ঠাকুরের যেসব নকুলদানা বাতাসা হয় সেই দিয়ে দিয়েছি একটুখানি। ওইগুলো নিয়ে সবটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা চিনিও দিতে পারেন, মানে একটু মিষ্টি দিলে ভালো হয় কচু শাকে, যে কোনো মিষ্টি দিতে পারেন। আর দেখো কচুটা জল ঝরিয়ে নিয়েছি, সেই কচুটা কিন্তু এবার আমি দিয়ে দেবো। একদম সহজ উপায়ে রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, শুধু সেদ্ধ করে নিলেই এই রান্নাটা হয়ে যায়। তবে জলটা বেশ করে কিন্তু ছাড়িয়ে নিতে হয়। কচুটা কিন্তু একদমই গালে ধরবে না, যদি আগে কিন্তু কেটে ধুয়ে জল ঝারিয়ে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু কচু শাক কোনোদিনই গালে ধরবে না। কিন্তু সদ্য সদ্য কেটে দিয়ে যদি রান্না করা হয় তাহলে কিন্তু গালে ধরবে। আর এইটা দেখো উপর থেকে একটুখানি নুন আমি দিয়ে দিলাম, কারণ নুন না দিলে তো হবে না, কারণ আগে তো জলটা ঝারিয়ে ফেলে দিয়েছি, ওই নুনটা নুন হয়নি, তাই একটু টেস্ট করে নিয়ে আবারও নুন দিয়ে দিলাম। নুন ঝাল যার পছন্দ মতন দেবে, আর আমি এভাবেই দিয়ে দিলাম। আর এবার দেখো কচু শাকটা মোটামুটি হয়ে গেছে। যত শুকনো শুকনো হবে তত এটা টেস্ট হবে, আর গালে একদমই ধরেনি। এটা আপনারা করে খেয়ে দেখতে পারেন। আর এটা হলো নিরামিষই একটা, শুধু আমি পেঁয়াজটা দিয়েছি, আপনারা পেঁয়াজ নাও দিতে পারেন। আর পেঁয়াজ দিলে অনেকে আবার রসুনও খেতে পছন্দ করেন, তারা একটু রসুন কুচিও দিয়ে দিতে পারেন। তো এভাবে আজকে আমি রান্নাটা করে নিলাম, দারুণ একটা স্বাদের রান্না। আর ওপর থেকে আমি একটু গরম মশলা, শাহি গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম, যা দুর্দান্ত খেতে হয়েছিল না, বিশ্বাস করুন। আপনারা কিন্তু এটা করে খেয়ে অবশ্যই দেখবেন। গ্রাম গ্রাম বাংলার এই রান্নাটা ভীষণ ভালো, আর এক থালা ভাত খাওয়া হয়ে যায়। প্লিজ, আর রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর কড়ার গা থেকে দেখুন উঠে যাচ্ছে, তার মানে কিন্তু এটা রান্না হয়ে গেছে। আর এবার কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এই রান্নাটা কিন্তু প্রায় সবাই করে খায়, ভীষণ সুন্দর একটা রান্না। তো চলো, টাটা।